শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমি তো চান করে নিয়েছি আজকে সকাল সকাল, তাই জন্য এখন জামা কাপড়গুলো ধুয়ে বাইরে গিয়ে মেলে আসবো। আর দেখো কলে পারে খুব সুন্দর কিন্তু রোদও উঠে গেছে, তবে চান করার সময় রোদটা কিন্তু ছিল না, একদমই ছায়া ছিল আর ঠান্ডা লাগছিল। ঠান্ডার দিন তো এখন ঠান্ডা লাগছিল আর কি খুব।
সকাল বন্ধুরা, এই যে সকালবেলা একটু গরম জল করে নিচ্ছি। সকালবেলা একটু গরম জল খেয়ে নেব, তারপর এখানেই আবার চা বসিয়ে দেবো এই পাইপে নিয়ে আর কি।
এখন না ওই যে একটু করে গরম জল খেতে ইচ্ছে করে, আর বেশ কয়েকদিন ধরে সকাল রাতে করে না গরম জলটা খাচ্ছি আমরা, কারণ প্রীতম প্রীতির সর্দি লেগেছে, আমারও একটু শরীরটা ভালো না, সেই জন্য গরম জলটা খাচ্ছি। আর আমি দেখেছি গরম জলটা খেলে না একটু হলেও কিন্তু উপকার পাওয়া যায় ওই ঠান্ডার দিনে। তবে আগে কিন্তু আমি গরম জল খেতামই না, এখন কিন্তু গরম জলটা বেশ খাচ্ছি এখন, কারণ বুঝতে পারছি এখন উপকার আর কি গরম জলের, সেই জন্য। তো এদিকে চা খাওয়ার পর আমি এদিকে চা খেয়ে নিয়েছি, তারপর দেখি গরম লাগছিলো আর রোদও বেশ উঠে গেছে, সেই জন্য হাউস কোটটা খুলে নিয়েছি। হাউস কোটটা খুলে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না ওদিকে তো হচ্ছে, মানে ভাত হয়ে গেছে আমার। আর এখন আমি ওই যে বেগুন আছে, বেগুনের নাকি বড়া খাবে, মানে বেগুনের মধ্যে গোল গোল করে প্রীতমের বাবা কেটে দিয়েছে, সেটাতে আবার আতপ চাল আমি বেটে নিচ্ছি, আতপ চাল দিয়ে মেখে আর কি বড়াটা বানাবো আর কি, বড়া টাইপের অনেকটা আর কি, ভালোই লাগে বেশ। তবে দেখো কতগুলো আতপ চাল আমি ভিজে রেখেছি, অনেকগুলো আতপ চাল হয়ে গেছে, তবে সবটাই কাজে লেগেছিলো। বেগুনও তো বেশি ছিল আর কি, কম ছিল না, তো সেই জন্য সবটাই কাজে লেগে গেছে আমার। আতপ চালটা আমার বাটা হয়ে গেছে, আতপ চাল বাটা হয়ে গেছে। এখন ওখানে ওই লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে এই যে বেগুনগুলো ভালো করে ওটার মধ্যে দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর দুটো দুটো করে আগে ভাজা করেছি, রেখেছিলাম নামিয়ে, তারপর যখন অল্প অল্প সবগুলো ভাজা হয়ে গেছে, এখন দেখো কড়াইয়ের মধ্যে একসাথে দিয়ে দিয়েছি।
সবগুলো বেগুন দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক। আগুনটা একটু কমিয়ে দিয়েছি, মানে এর থেকেও আরো কমিয়ে দেবো, কারণ এদিকে যে কাজগুলো আছে, বাসন মাজার আছে, আবার প্রীতম প্রীতিকে চান করাতে হবে, এদিকে কাজগুলো আমি করে নিই, আর উনুনের মধ্যেই থাক, এটা আস্তে আস্তে হতেই থাকবে। আর এখন বাজে হচ্ছে 12:30, একটু পর তো খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, সেই জন্যে উনুনে এখানেই রেখে দেবো যাতে গরমই থাকে আর কি। কারণ ঠান্ডা হলে দেখবে বেগুন ভাজাই বলো যেটাই বলো, ভাজা জিনিসগুলো ভালো লাগে না, তাই না? তো সেই জন্য হচ্ছে গরমই রাখার জন্য এখানেই রেখে দেবো উনুনের উপরে।
বাড়ি থেকে এসে দেখি প্রীতমের বাবা কয়েকটা মোটা বেগুন নিয়ে এসেছে। আর বেগুনগুলো কীরকম, মানে এমনিতে বেগুন ওই কালো কালো একটু হয়, তবে এই বেগুনগুলো একদমই সাদা, মনে হয় যে একদম কচি ছিল আর কি, হয়নি ভালো করে এরকমটা আর কি। কালারগুলো মানে ছোট অবস্থায় যা কালার থাকে সেরকম কালারটা ছিল, তবে বেগুনগুলো খুব মোটা মোটা আর বড় বড় ছিল। আর এই বেগুনগুলো না ওই ভর্তা খেতে ভালো লাগে, পোড়া মানে পোড়া করে পুড়িয়ে ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই বেগুনগুলো। যাই হোক, রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরে যা বাসন ছিল কলে পাড়ে নিয়ে আসলাম, আর বাসনগুলো তো মাজবো, রান্নাঘরটাও পরিষ্কার করব। আর ওইদিকে কিন্তু আমি বড়াটা বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, মানে আগুন দেইনি, এমনিতেই আছে। খড়ির যে কয়লাগুলো আছে না সেগুলো তো আছে, সেটার থেকেই মচমচে টাইপের হয়ে যাবে, একটু ভালো হবে, সেই জন্য আগুন দেইনি, ওইভাবে আছে। আর এদিকে আমি বাইরের কাজগুলো করে নিচ্ছি। আর দেখো প্লাস্টিকের বালতিটা আমি নিয়ে এসেছি রান্নাঘর থেকে। এই প্লাস্টিকের বালতির মধ্যে আগে আমি রেখেছিলাম ওই যে মোয়া বানিয়েছিলাম একদিন, মোয়া রেখেছিলাম, তবে এখন তো ফাঁকা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে শুকিয়ে এই যে বাড়ির থেকে আতপ চাল নিয়ে এসেছি, এখন তো পিঠা খেতে হবে, পিঠা খাওয়ার দিন আসছে তাই না, সকাল সকাল আর কি পিঠা খায় সবাই আর কি। তবে আমরা ঠাকুরকে আগে দিই, তারপর কিন্তু খাই। কিন্তু আমাদের এখানে যারা আছে ওরা দেখি ঘুম থেকে উঠে চান করে পিঠা খায়, আগের দিন আর কি রাতে বানিয়ে রাখে। তো যাই হোক যেটাই হোক, যার যেটা নিয়ম আর কি। তো আমরা আর কি খাবো বলেই, মানে পিঠা তো খেতেই হবে ঠান্ডার দিনে, পৌষ মাসে পিঠা খাওয়ার দিনে, তো সেই জন্য আতপ চাল নিয়ে এসেছি। তোমরা তো জানোই আমাদের ধান চালের কাজ নেই, যেহেতু জায়গা জমি নেই তো ধান চালের কাজটা কোথার থেকে হবে বলো। যেহেতু জায়গা নেই ধান চালের কাজও হয় না, সেই জন্য ওই চালটাও আর কি কিনে এনে খেতে হবে। তো কিনে এনেই যেহেতু খেতে হবে, বাড়িতে তো আমি গেছি, তো বাড়িতে তো আমাদের আছে ধান চালের কাজ হয়, তো বাড়ির থেকে আমি অল্প একটু আর কি আতপ চাল নিয়ে এসেছি। পিঠাও খাওয়া যাবে আর সাথে কিন্তু মাঝের মধ্যে কিন্তু বড়াও খাওয়া যাবে। যেমন আজকে ধরো বড়া করলাম, একটু গুঁড়া করে নিলাম, তো এরকম করে কিন্তু মাঝের মধ্যে খাওয়া যায়, সেই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি আর কি। ওই বেশি বলতে ওই 3-4 কেজি ওরকম হবে, ওরকমই নিয়ে এসেছি। তো এদিকে রান্না বান্না করে নিয়েছি, তোমরা তো দেখেছোই একদিন, মানে এই প্রীতমের বাবা একদিন রান্না করেছিল এখানে, মানে একদিনই ও করেছিল, তারপর তো শাশুড়ি মা রান্না করেছিল, মানে একদিন ছিল না, কাজে গেছিলো শাশুড়ি মা, সকালবেলা কাজে গেছিলো, রাতে হচ্ছে 1টা নাকি 2টোর সময় এসেছিলো বিয়ের কাজে আর কি, বিয়ে হয়েছিল, বিয়ের কাজে গিয়েছিলো। তো সেদিন তো ওকে রান্না করে খেতে হবে, আমি তো ছিলাম না বাড়িতে। তো একদিন রান্না করেছে আর উনুনটা দেখো ভেঙে ফেলেছে মাথাটা। আমার কিন্তু খুব সহজে উনুনের মাথাটা ভাঙে না, অনেক দিন পর যখন হয়ে যায় মানে খুব মানে দেরিতেই আর কি ভাঙে, যদি ভাঙেও একটুখানি ভাঙে, ওরকম কিন্তু ভাঙে না। তবে ও রান্না করাতে বেশিরভাগই আর কি উনুনের মাথাটা ভাঙিয়ে ফেলেছিল। তো সেই জন্য আমি রান্নাটাকে করে নিলাম, পরে হচ্ছে এটা ঠিক করছি। চাইলে কিন্তু আমি সকালবেলাও এটা করতে পারতাম, তবে ভাবলাম দেরি তো হয়ে গেছে, রোদও উঠে গেছে, আবার একটু আবার খিদেও পেয়ে যাবে, রান্নাবান্নাটা আগে করে রাখি, পরে ঠিক করে নেব উনুনটা। তো সেই জন্য রান্নাবান্না করে উনুনটা ঠিক করে নিলাম। আর এদিকে উনুনটা যেহেতু লেপেই নিয়েছি, দুপুরবেলা তো খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য ভাবলাম চলো রান্নাঘরটাও একটু লেপে নিই, যেহেতু রান্নাঘরে এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, তো রান্নাঘরটা একটু পয় পরিষ্কার তো রাখতেই হয়, তাই না?
আমি এইদিকে রান্নাঘরটা লেপছি, ওইদিকে কিন্তু সবার চান করা শুরু হয়ে গেছে। প্রীতম চান করেছে জানো, কলে পাড়ে ওইদিকে কতগুলো জল ফেলে দিয়েছে। এখন আমি জলগুলো হচ্ছে সবগুলো জল ভালো করে ঝাড় দিয়ে দিয়ে বের করব। আর প্রীতি ওইদিকে চান করছে, প্রীতমে চান করতে এতগুলো জলও ফেলে দিয়েছে। আর কলের পাড়টাও আমাদের এরকম অবস্থায় আছে না কি বলবো, জল আটকানোর কোনো জায়গা নেই ঠিক মতো। মানে একটু জল ঢাললে এদিকে আসবেই জল। ওই ঠান্ডার দিনে একটু অসুবিধা হয়, জল তো শুকাতে চায় না, তবে গরমের দিন তো শুকিয়ে যায় তাড়াতাড়ি, তবে এই দিনটা করে কিন্তু জল শুকোতে চায় না, তো সেই জন্য ঝাড় দিতে হয় আমাকে বারবার। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু প্রীতম প্রীতি বাড়িতে নেই, এখন কিন্তু সন্ধ্যা 7টা বাজে, 7টা কি 7:30 এরকমই বাজে, ঠিক মতো আর কি খেয়াল নেই, এখন ভয়েসটা দিচ্ছি আমি। তবে আমিও দেখো রেডি হয়ে নিচ্ছি, কিন্তু প্রীতম প্রীতি নেই। কোথায় গেছে বলো তো? ওর একটা বান্ধবীর আজকে পাশের বাড়ি, প্রীতির বান্ধবীর আজকে বার্থডে আর কি, তো সেই জন্য ওখানে গেছে জন্মদিন বাড়িতে। আর আমিও হচ্ছে এখন যাব, কারণ দুজন অনেকক্ষণ ধরে ওখানে খেলছে, তো সেই জন্য ভাবলাম আমিও একটু রেডি হয়ে যাই। তো ওখানে গিয়ে একটুখানি আর কি সবার সাথে গল্প করে বসে থাকি আর কি, সবাই মিলে আর কি, তো ওটাই করি। এবার ওখানে তো আর সেরকম কোনো কাজ নেই, তবে একটু আমিও তাড়াতাড়ি যাই। ওই যে দুজন গেছে চলে আগেই, ওদেরকে তো একটু দেখতে হবে কে কোথায় দৌড়োদৌড়ি করছে, রাতের বেলা বুঝতে পারছো কে কার খেয়াল রাখে, তাই না? যার যার বাচ্চা তাদের তাদেরই খেয়াল রাখতে হবে, মানুষের উপরে তো ছেড়ে দিলে হবে না। তো সেই জন্য আমি চলে যাচ্ছি।
তো এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, সোয়েটার পরে নিয়েছি। ঠান্ডা লাগছে বাইরে, তো বেশি ঠান্ডা, ভেতরে আছে বলে অতটা মনে হচ্ছে না, কিন্তু বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে। প্রীতম প্রীতি চলে গেছে, আমি এখন যাব। আর প্রীতমের বাবা যাবে না, বাড়িতে ভাত আছে, মানে ওরা বাড়িতেই খাবে, আমরা তিনজন আর কি যাব, পাশেই তো।
আর এখানে এসে দেখো, এখানে এসে হচ্ছে দেখলাম আমি রাস্তায়, মানে বাড়ি ঢোকার আগেই রাস্তায় সবাই মিলে নাচছিল, তো আমিও একটু আর কি নেচে নিলাম এখানে, কারণ আমার নাচতে খুব ইচ্ছে ভালো লাগে আর কি, ইচ্ছেও করে নাচতে, ভালোও লাগে আমার খুব নাচানাচি করতে। তো সেই জন্য দেখো আমি একটু কিন্তু নেচে নিলাম ওদের সাথে। তারপর বাড়িতে এসে, মানে ওদের বাড়িতে এসে দেখি এই জায়গাটায় ওদের ছোট্ট একটা বারান্দা আছে, সেই বারান্দাটায় দেখো কত সুন্দর বেলুন আর ফুল দিয়ে সাজিয়ে রেখেছে ওরা। আর এই যে হচ্ছে বার্থডে গার্ল, তো এরই হচ্ছে আজকে বার্থডে। আর প্রীতি ওর বান্ধবীর কাছে দাঁড়িয়ে আছে। তো আবার এই যে আমি যে ভয়েস দিচ্ছি না, এটা দেখে আমার একদম খারাপ লাগছে। কেন বলো তো? প্রীতিকে দেখে খারাপ লাগছে। কি ভাবছে বলো তো? যে ইস, ও হয়তো ভাবছে যে আমারই বার্থডে করে না, পাখির দেখো কি সুন্দর করে বার্থডে করছে, ওটাই হয়তো ভাবছে। কারণ ওর মুখটা দেখে আমার একটু কেমন যেন লাগছে, কারণ ওর তো বার্থডে করা হয় না, আর যার বার্থডে তার নাম কিন্তু পাখি, সেই জন্য আমি বললাম। খেতে আমরা বসে পড়েছি। এখানে সবার প্রথমে কেক দিয়েছিল, আর হচ্ছে পায়েস, সুজি, না সুজি নয়, পায়েস আর হচ্ছে পুরি দিয়েছে। আর প্রীতি আমাকে পুরিটা দিয়ে দিল, ও খাবে না। আর হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস হয়েছিল, তো এগুলো খাওয়া দাওয়া হয়েছিল রাতে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমরা যে দেখতে পারছো এটা তার পরের দিন সকালের ভিডিও। একজন আমাকে অনেক কয়েকদিন ধরে বলছিল আর কি, আগেও বলেছিলে, ইদানিং মাঝখানেও কিন্তু বলেছিলে যে দিদি ভাই ছ্যাঁকাটা কীভাবে বানায়। তো চলো আজকে ভাবছি তোমাদেরকে বলবো আর কি, দেখাবো যে কিভাবে আমি ছ্যাঁকাটা বানাই। আর ছ্যাঁকাটা কিন্তু আমাদের রাজবংশের কিন্তু একটা খুব সুস্বাদু খাবার, মানে খুব ভালো লাগে এই খাবারটা কিন্তু। আমি আজকে হচ্ছে মাসকালার ডালের কিন্তু ছ্যাঁকা বানাবো। অনেক সময় কিন্তু বেগুন, সিম, বাঁধাকপি, মূলা এসব দিয়েও কিন্তু ছ্যাঁকা হয়, তবে আজকে ওসব জিনিস নেই তরকারিপাতি যেহেতু, তো সেই জন্য আমি আজকে ডালের ছ্যাঁকা বানাবো, মাসকালার ডালের ছ্যাঁকা। জলটা গরম করে নিয়েছি, জল গরম করে ডালগুলো ধুয়ে নিলাম, মাসকালার ডালগুলো, আর এখন গরম জলের মধ্যে ছেড়ে দিলাম ডালগুলো। আর ছ্যাঁকা বানাতে হলে কিন্তু ঝাল লবণ একদম মানে কি বলবো চনচনা হতে হবে, ঝালটা বেশি হতে হবে, মানে খুব বেশি না, মানে যতটা খেতে পারো একটু তার বেশি হলেও আর কি ভালো হয়, মানে মোটামুটি ঝালটা বেশি হলেই আর কি ছ্যাঁকাটার টেস্টটা বেশি হয়। তো সেই জন্য দেখো এখানে আমি অনেকগুলো লঙ্কা নিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলো গামলাতে ধুয়ে নিলাম ভালো করে, এক এক করে ফালটি করে করে দিচ্ছি, মানে মাঝখানে ফালা করে রসুন আর এই যে লঙ্কা দিয়ে দেবো ওখানে ডালের মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, লঙ্কা রসুন দেওয়ার আগে ডালের যে নোংরাটা বেরোবে, মানে ফেনা ফেনা টাইপের যে বের হয়, সেই নোংরাটা আগে ফেলে দেবো, তারপর গিয়ে কিন্তু ওই সব দেবো।
এখানে আমি এই যে দেখো এতগুলো লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো ফাটিয়ে নিয়েছি। লঙ্কাগুলো ফাটানোর পর হচ্ছে দেখো কয়েকটা রসুনও আমি ছুলে নিয়েছি, মানে একটা রসুন আর কি বড় সাইজের ছুলে নিয়েছি। এখন এই যে সবগুলো দিয়ে দেবো এখন এই যে ডালের মধ্যে। এখনও এটা ডালই আছে, যতক্ষণ না আমি এখানে সোডা দিচ্ছি। যখন দিয়ে দেবো সোডা তখন হয়ে যাবে এটা ছ্যাঁকা।
আর এখন দিব খুব গুরুত্বপূর্ণ জিনিসটা, মানে এই জিনিসটা সোডা। সোডা ছাড়া ছ্যাঁকা হবেই না কোনো দিনও। এই জিনিসটাই হচ্ছে মেন ছ্যাঁকা করতে গেলে আর কি। তো ছ্যাঁকা করতে গেলে সোডা তো লাগবে, একটু একটু করে দিচ্ছি কিন্তু আমি, কেন বলো তো একসাথে যদি সব দেই না একদম সব পড়ে যাবে, উতলে সব পড়ে যাবে ডাল, এক ফোঁটাও আমরা খেতে পারবো না। সেই জন্যেই অল্প অল্প করে দিচ্ছি। আর ওইদিকে আগুনের আঁচটা কিন্তু একদমই কমিয়ে দিয়েছি। আগুনের আঁচ কমাতেই হবে, আগুনের আঁচ জোরে থাকলে আর তোমরা যদি তার মধ্যে সোডা দিয়ে দাও তাহলে কিন্তু ডাল আর বাজবে না, একটুখানি ডাল বাজবে, সব উতলে পড়ে যাবে। কারণ সোডা দেওয়ার সময় তো ওটা একটু বেশি বেশি হয়ে যায়, ফেনা টাইপের উতলে যায় আর কি, ভরে যায় আর কি কড়াইটা। তো সেই জন্য আগুনটাও কমিয়ে দিতে হবে, সাথে আস্তে আস্তে করে সোডাগুলো দিতে হবে আর লাড়তে হবে একটু একটু করে। তো সোডা দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর তারপরে দেখো আবারও একটুখানি নোংরা টাইপের আর কি ফেনাগুলো উঠেছে, এগুলো কিন্তু উঠতেই থাকবে, যেহেতু সোডা দেওয়া হয়েছে উঠতেই থাকবে। বেশি নোংরা যেগুলো লাগছে একটু কালারগুলো অন্যরকম, সেইগুলো হচ্ছে আমি ফেনাগুলো ফেলে দিলাম। তারপর দেখো এখানে আমি দিয়ে দেব একটা হচ্ছে শুকটি মাছ। শুকটি মাছ একটা দিয়ে দিচ্ছি, মন ভোলা শুকটি মাছ ছোট ছোট করে কেটে দিয়ে দেব। আর তোমরা চাইলে কিন্তু শুকটি মাছটা সোডা দেওয়ার আগেও দিতে পারো, আমি তো সোডাটা আগে দিয়ে দিয়েছি, তো সেই জন্য এখন শুকটি মাছটা দিচ্ছি। কি বলো তো, আমি আগে শুকটি মাছটা দিতে চাইনি, তবে প্রীতমের বাবা বললো একটা শুকটি মাছ দাও, তাহলে সেন্টটা বেশ ভালো হবে আরও, তো সেই জন্য শুকটি মাছটা দিয়ে দিলাম। ভালো করে জাল করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে ডালগুলো এখন। আর ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন কাটা দিয়ে দিচ্ছি, বাস ছ্যাঁকা আমার রেডি হয়ে গেল। ছ্যাঁকার মধ্যে কিন্তু লবণ, লঙ্কা, রসুন এই জিনিস আর সোডা, এই কটা জিনিস লাগে। তেল আর হলুদটা কিন্তু ছ্যাঁকার মধ্যে লাগে না। আর ছ্যাঁকাটা কিন্তু একটু গাঢ় গাঢ় টাইপেরই হয় আর কি। গামলাতে নামানোর পর আমি দেখিয়ে দেবো বেশ কতটা গাঢ় থাকে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার বলতে রাজবংশীদের আমাদের এটা প্রিয় খাবার, রাজবংশীরা সবাই ভীষণ ভালোবাসে ছ্যাঁকা খেতে। তবে তোমাদের কার কে কীরকম লাগবে সেটা আমি জানি না, কারণ অনেকে আবার ছ্যাঁকা খেতে পারে না। আমাদের এখানেও কিছু লোক আছে, তারা আবার ছ্যাঁকা ভালোবাসে না আর কি, ওরা খেতে পারে না, ওরা জানেও না যে কীভাবে তৈরি করতে হয় ছ্যাঁকা। তবে আমরা তো ছোটোর থেকে খাই, আমাদের অভ্যাস আছে খাওয়া, আমাদের বেশ ভালোই লাগে ছ্যাঁকা খেতে। এদিকে ছ্যাঁকাটাই আগে রান্না করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, আর এখন কিন্তু আমি চালটা বসিয়ে দিচ্ছি। আগে ভাতটা আমি রান্না করতে চেয়েছিলাম, তবে ভাবলাম তোমাদের সাথে খুব সুন্দর করে একটু ভিডিওটা শেয়ার করি, তাহলে তোমরা যারা ছ্যাঁকা খেতে চাইছো তারাও বুঝতে পারবে যে ছ্যাঁকা কীভাবে বানায়। তো সেই জন্য আগে ছ্যাঁকাটা বানিয়ে নিয়েছি। দেখো কীরকম গাঢ় হয়েছে, আর দেখো একটু লাল লাল টাইপের কিন্তু হয়ে গেছে, এরকমই লাল লাল টাইপের হয়। আর একদম খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু গলে গেছে। তো সবাই মিলে এখন আমরা খেতে বসে গেছি, আর এখন আমি বাটিতে করে দিয়ে দিচ্ছি। এইদিকে কিন্তু প্রীতম প্রীতিও আজকে ছ্যাঁকা খাবে, ঝাল ঝাল আর কি খাবে। ওরা ঝাল খেতে পারে না, তবে একটুখানি দেবো, একটুখানি দিয়ে ওরা খেয়ে নেবে, সাথে তো বেগুন ভাজা আছেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে।